বানারীপাড়ায় মাদক রাজ্যের বাদশাহ হতে শীর্ষ মাদক ব্যবসায়ী সোহেলকে হত্যার চেষ্টা মামলায় তিন আসামিকে আটক করা হয়েছে। বিস্তারিত থাকছে বানারীপাড়া প্রতিনিধি জাকির হোসেনের প্রতিবেদনে। বরিশালের বানারীপাড়ায় মাদক সাম্রাজ্যের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে শীর্ষ মাদক ব্যবসায়ী উপজেলার মহিষাপোতা গ্রামের সোহেল ওরফে ল্যাংটা সোহেলকে অপর শীর্ষ মাদক ব্যবসায়ী শাকিলের নেতৃত্বে চক্ষু উৎপাটন ও হত্যা চেষ্টা চালানোর অভিযোগ পাওয়া গেছে। আশঙ্কাজনক অবস্থায় সোহেলকে বরিশাল শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়। এ ব্যাপারে সোহেলের বড় ভাই আনোয়ার হোসেন মোল্লা, শীর্ষ মাদক ব্যবসায়ী শাকিল, তার সহযোগী সোহাগ, শামীম, টিটু, সাদ্দাম, আনিস, রিয়াজ, মনির, কালু, শাকিল, বক্কার ও আশিককে আসামি করে। আঠাশ জুলাই রবিবার সকালে বানারীপাড়া থানায় মামলা দায়ের করে। মামলার রাতেই থানা পুলিশ অভিযান চালিয়ে হাতুড়ি পেটা করে চক্ষু উৎপাটন ও হত্যা চেষ্টা মামলার আসামি আরেক শীর্ষ মাদক ব্যবসায়ী একই গ্রামের শাকিল হাওলাদার ও তার দুই সহযোগী উপজেলার খেজুরবাড়ি আবাসনের বাসিন্দা শাকিল শেখ ও রিয়াজকে আটক করে। উনত্রিশ জুলাই সোমবার সকালে তাদেরকে বরিশালে জেল হাজতে পাঠানো হয়। মামলা সূত্রে জানা যায়, পূর্ব বিরোধের জের ধরে শাকিলের নেতৃত্বে আসামিরা শনিবার সাতাশ জুলাই সন্ধ্যার পরে সোহেলকে পৌর শহরের এক নম্বর ওয়ার্ডের এম এ লতিফ বহুমুখী আলী মাদ্রাসার ভেতরে ডেকে নিয়ে হাতুড়ি দিয়ে বেদম পিটিয়ে আহত করে। এতে তার চোখ, মাথা ও হাত পা সহ সারা শরীরে গুরুতর জখম হয়। স্থানীয়রা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বানারীপাড়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বরিশাল শেবাচিম হাসপাতালে রেফার করা হয়। এদিকে ঘটনার পরপরই সোহেলের লোকজন প্রতিপক্ষ শাকিলের ভাই মামুন ও সহযোগী মাংস ব্যবসায়ী নুরুকে মারধর করেন। এ বিষয়ে বানারীপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহিদ হোসেন সর্দার জানান, সোহেলকে হত্যা করার জন্য শাকিল আট লক্ষ টাকায় সন্ত্রাসী ভাড়া করে এ হামলা চালায় বলে তিনি শুনেছেন। ঘটনার সময় সোহেলের ডাক চিৎকার শুনে ওই মাদ্রাসা সংলগ্ন বাড়ি থেকে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন সর্দার ঘটনাস্থলে গেলে হামলাকারীরা তাকে দেখে পালিয়ে যাওয়ায় তাদের হত্যা মিশন ব্যর্থ হয় বলে কাউন্সিলর জানান। এদিকে স্থানীয়রা জানান, শাকিল একসময় সোহেলের মাদক ব্যবসার সহযোগী ছিলেন। সাম্প্রতিক সময় তিনি আলাদা মাদক ব্যবসার সিন্ডিকেট গড়ে তোলেন। বিভিন্ন সময় র্যাব, পুলিশ ও ডিবি পুলিশের হাতে একজন আরেকজনকে অস্ত্র ও মাদকের চালান সহ ধরিয়ে দেওয়া নিয়ে দুইজনের মধ্যে দ্বন্দ্ব প্রকট আকার ধারণ করে। এসব নিয়ে দ্বন্দ্বের জেরে একজন অপরজনকে ঘায়েল করে গোটা এলাকার মাদক সাম্রাজ্যের অধিপতি হওয়ার চেষ্টা চালাচ্ছেন। এর অংশ হিসেবে সোহেলকে হত্যা চেষ্টা চালানো হয় বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এ প্রসঙ্গে বানারীপাড়া থানার ইন্সপেক্টর মমিন উদ্দিন জানান, সোহেল ও শাকিল দুইজন থানার তালিকাভুক্ত শীর্ষ মাদক ব্যবসায়ী। তাদের দুইজনের মাদক ব্যবসার আধিপত্য নিয়ে এই হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় থানায় মামলা দায়ের করা হয়েছে। তদন্তপূর্বক প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।